আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। পাসপোর্ট আবেদন করতে চাচ্ছেন, পাসপোর্ট আবেদন করতে গিয়ে দালালের খপ্পরে পড়ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা যখন পাসপোর্ট করতে যাই বিভিন্ন দালালের খপ্পরে পড়তে হয় অনেক ক্ষেত্রে। তো কিভাবে আপনি দালালদের চিনবেন আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। মাত্র পাঁচটি কারণ যদি আপনি একটা মানুষের ভিতরে লক্ষ্য করতে পারেন পাসপোর্ট করতে গিয়ে, তাহলেই বুঝবেন সে একজন প্রকৃত দালাল। সো সেই ব্যক্তি থেকে আপনি সরে আসুন। প্রথমত এক নাম্বার হচ্ছে আপনাকে ইনস্ট্যান্ট স্লট নিয়ে দেওয়া, একটা প্রতিশ্রুতি দেবে। স্লট মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া, যে আপনি আবেদন করার সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। তো এই ব্যক্তির কাছ থেকে আপনি দূরে থাকবেন, কারণ এই দালালরা ভুয়া স্লট নিয়ে রাখে। আর ভুয়া স্লট দিয়ে যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাহলে সেটা কিন্তু পাসপোর্ট তৈরি করা হলো না, আর পাসপোর্ট প্রসেসও হবে না। দুই নাম্বারটা হচ্ছে ভুয়া কাগজপত্র দিয়ে আবেদন। আপনি যদি কোনো দালাল ধরে আবেদন করেন, তারা কিন্তু অনেক সময় ভুয়া এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করে। এতে আপনার পাসপোর্টটাও হবে না, বরঞ্চ আপনি আইনগত ঝামেলায় পড়তে পারেন। সুতরাং দালাল থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন। এইসব কারণ দেখলেই তাদের কাছ থেকে আবেদন করে নেবেন না। তিন নাম্বারটা হচ্ছে যে বাড়তি টাকা চাওয়া, যে বাড়তি টাকা দিলে আপনার আবেদনটা খুব দ্রুত করে দেবো, আপনার আমাকে দশ হাজার টাকা দেন, যে আপনার আবেদনটা আমি দ্রুত করে দিচ্ছি। এইসব ব্যক্তি থেকে দূরে থাকুন। কখনো বাড়তি টাকা নিয়ে তারা দ্রুত আপনার আবেদনটা করবে না। দ্রুত যদি আবেদন করতে চান তাহলে পাসপোর্ট আবেদন তিন ধরনের হয়ে থাকে। আপনি জরুরি আবেদন করতে পারেন, অতীব জরুরি আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অতীব জরুরি আবেদন করতে হলে আমাদের যে পাসপোর্ট সদর দপ্তর আছে সেখানে আসতে হবে আগারগাঁয়। তো চার নাম্বার যেটা কারণ হচ্ছে যে পুলিশকে দেখিয়ে ভয় দেখানো। তারা বলবে যে আমার পরিচিত পুলিশ আছে, তারা সহজেই আপনার ভেরিফিকেশন করে দিবে, সো আমার কাছ থেকে আপনারা আবেদনটা করে নিতে পারেন। এক্ষেত্রেও কিন্তু আপনি তার কাছ থেকে আবেদন করবেন না, কারণ তিনি একজন দালাল ব্রোকার। পাঁচ নাম্বার হচ্ছে টাকা নিয়ে আপনার আবেদন না করে দেওয়া। অনেক দালাল আছে যারা টাকা নেবে, টাকা নিয়ে আপনার আবেদন করে দিবে না। এতে আপনার সবকিছুই কিন্তু লস হয়ে যাবে, আপনার পাসপোর্টটাও হবে না, বরঞ্চ আপনার টাকাগুলো লস হবে। তো এক্ষেত্রে আপনি কি করবেন? আপনি একটা স্মার্ট নাগরিক, আপনি নিজের আবেদন নিজে করবেন, নিজে ওয়েবসাইটে যাবেন, নিজে গিয়ে ই পাসপোর্ট আবেদন করবেন। এখন নিজের আবেদন নিজেই করা যায়, কোনো দালাল ধরে পাসপোর্ট আবেদন করতে হয় না। এমন অহরহ মানুষ রয়েছে যারা নিজের আবেদন নিজে করে পাসপোর্ট পেয়েছে। সুতরাং সতর্ক হয়ে এখনই দালালের খপ্পর থেকে নিজেকে দূরে রাখুন। আর উপরোক্ত এই পাঁচটি কারণ দেখলেই বুঝবেন সে একজন দালাল, সো তার কাছে তো কখনো ভিড়বেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন এর জন্যই, কারণ আপনার বন্ধুরা যেন এই ভিডিওটা দেখে এখনই সতর্ক হতে পারে। তো টিপস অ্যান্ড বিডিতে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়া হয়। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।